ওয়াও, অবিশ্বাস্য পারভেজ হোসেন ইমন। দর্শক, একটুর কারণে বড় কোনো ইনজুরির শঙ্কায় পড়ল না পারভেজ হোসেন ইমন। মনে হচ্ছিল বড় ধরনের ইনজুরিতে পড়ে যাচ্ছেন পারভেজ হোসেন ইমন, কিন্তু এ যাত্রায় বেঁচে যান তিনি। দর্শক, আজ থেকে শুরু হয়ে গেল বিপিএল, যেখানে উদ্বোধনী ম্যাচে মাঠে নেমেছে সিলেট বনাম রাজশাহী। শুরুতে ব্যাট করতে নেমেছিল সিলেট। শুরুতে ব্যাট করতে নেমে দুর্দান্ত ব্যাটিং করেন সিলেটের ব্যাটসম্যানরা, যেখানে শেষ মুমেন্টে অবিশ্বাস্য ব্যাটিং করেন পারভেজ হোসেন ইমন, যেখানে তেত্রিশ বলে পঁয়ষট্টি রানের জড়ো ইনিংস খেলেন তিনি। এরপর দ্বিতীয় ইনিংসের খেলা, যেখানে ব্যাট করতে নেমেছে রাজশাহী। ইনিংসের সাত নম্বর ওভারে অবিশ্বাস্য একটি ক্যাচ তুলে দেন রাজশাহীর প্লেয়ার। এতে অবিশ্বাস্যভাবে লাফ দিয়ে ক্যাচটি থালবন্দি করেন কিপার পারভেজ হোসেন ইমন, কিন্তু এই যাত্রায় ক্যাচটি তিনি নিতে পারলেন না। অনেকটাই উপরে উঠেছিলেন তিনি। মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই ব্যথায় খাদরাতে থাকেন তিনি। মনে হচ্ছিল বড় কোনো ইনজুরিতে পড়ে গেলেন তিনি, কিন্তু না, শেষ পর্যন্ত সুস্থ হয়ে ফিরেছেন তিনি। তবে দর্শক, অবিশ্বাস্য ডাইভ সবার নজর কেড়েছেন পারভেজ হোসেন ইমন। দর্শক, এই ডাইভটি আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।